This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দেখলেন এই অ্যানিমেশনটা, দেখলেন ছবিটাই, এই ছবিটাই আসলে বাস্তব। রোজকার খরচ চালানোই এখন কঠিন হয়ে পড়েছে রাজ্যের সরকারি স্কুলগুলোর। অনুদান না আসায় ক্লাসরুম থেকে উধাও হয়ে যাচ্ছে পড়ানোর একটার পর একটা গুরুত্বপূর্ণ সামগ্রী, যেরকম অ্যানিমেশনে দেখালাম। কেন গুরুত্বপূর্ণ এই খবরটা বলুন তো আজকে? কারণ আজ ফের আদালতে তীব্র ভর্ৎসনার মুখে পড়ে পুলিশ। পার্থ চট্টোপাধ্যায়, কুন্তল ঘোষের জামিন প্রসঙ্গ, এসব হাজারো খবর। সেই খবরের ভিড়ে সরকারি স্কুলে দুর্দশাও সমান গুরুত্বপূর্ণ, তাই এই খবর সামনে। প্রাইমারি, আপার প্রাইমারি থেকে শুরু করে হাই স্কুল, সব সরকারি স্কুল রাজ্যের কাছ থেকে একটা ফান্ড পায়, যে খাতে এই টাকাগুলো রাজ্য খরচ করে, তার নাম কম্পোজিট গ্রান্ট। আর এই অনুদানের টাকায় স্কুলগুলোতে চক, ডাস্টার থেকে সব কেনা হয়, বিদ্যুতের বিলও মেটানো হয়, মানে স্কুলগুলোর বেসিক চাহিদা যেগুলো সেগুলো পূরণ হয়। কিন্তু এবছর এগারোটা মাস শেষ হতে চললেও সরকারি সেই অনুদান নাকি স্কুলগুলোতে আসেইনি, এমনটাই অভিযোগ। ভাবুন, এমনিতেই সরকারি স্কুলগুলো ধুঁকছে, সঙ্গে রয়েছে ভুরি ভুরি দুর্নীতি, স্কুলে শিক্ষক নেই, এবার চক ডাস্টারও নেই। কিন্তু কেন এই অবস্থা? কারণ খুঁজবো আজকের স্পেশাল নাইনে। আজকের স্পেশাল ভাঁড়ে মা ভবানী স্কুলে টানাটানি, আপনাদের সঙ্গে আমি মৌচিরা। শিক্ষাই জাতির মেরুদণ্ড, কিন্তু বাংলায় সেই শিরদাঁড়ার জোর তো ক্রমশ কমেই চলেছে। শেষ হওয়ার পথে দু হাজার চব্বিশের শিক্ষাবর্ষ, চলতি শিক্ষাবর্ষের এগারো মাস শেষ হতে চলল, অথচ তার আগে রোজকার খরচ চালানোর মতো অবস্থা নেই রাজ্যের সরকারি স্কুলগুলোর। অভিযোগ, নভেম্বরের তৃতীয় সপ্তাহ হতে চললেও এখনো রাজ্যের প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক স্তরে প্রায় কোনো স্কুলে আসেনি কম্পোজিট গ্রান্ট বা অনুদানের টাকা। আর এর ফলে দৈনন্দিন কাজ চালাতে একেবারে হিমশিম খেতে হচ্ছে স্কুলগুলোকে। এক নজরে দেখে নি কম্পোজিট গ্রান্টের কেন এত গুরুত্ব, কেন এত প্রয়োজন স্কুলগুলোর, দেখি একবার। শিক্ষা সামগ্রী কেনার টাকা নেই, সেক্ষেত্রে কোন কোন খাতে ব্যবহার হয় এই টাকা? চক, ডাস্টার, মানচিত্র, প্রশ্নপত্র সহ অন্যান্য সরঞ্জাম কেনার ক্ষেত্রে এগুলো দরকার পড়ে। আর চেয়ার, টেবিল, বেঞ্চ মেরামতির কাজেও ব্যবহার হয় এই টাকা। বিদ্যুৎ, টেলিফোন, ইন্টারনেট বিল মেটাতেও এই কম্পোজিট গ্রান্টের টাকা লাগে। তাহলেই বুঝুন, আর কিছুদিন পরেই মাধ্যমিক পরীক্ষার টেস্ট হতে চলেছে, তার প্রশ্নপত্র ছাপাতে হবে। সরকারি অনুদান না আসায় স্কুলের চক, ডাস্টার কেনার খরচ, বিদ্যুৎ বিল, পরীক্ষা পরিচালনার খরচ পর্যন্ত কুলিয়ে ওঠা যাচ্ছে না।
বাংলার শিক্ষা ব্যবস্থার কি অবস্থা একবার ভাবুন। একে তো ধুঁকছে সরকারি স্কুলগুলো, তার উপর বছরের শুরুতে প্রথম কিস্তির যে কম্পোজিট গ্রান্টের টাকা স্কুলে আসার কথা, বছর শেষ হতে এলো তবু সেই টাকার দেখা নাই। যে টাকা দিয়ে স্কুলের চক ডাস্টার কেনা হয়, সাধারণ মেরামতি স্কুলের যে টাকা দিয়ে হয়, সেই টাকাই এখনো পর্যন্ত রাজ্যের শিক্ষা দপ্তর থেকে স্কুলগুলো গিয়ে পৌঁছয়নি। স্কুল মানে একেবারে প্রাইমারি স্কুল থেকে শুরু করে উচ্চ বিদ্যালয়, কোথাও এই কম্পোজিট গ্রান্টের টাকা গিয়ে পৌঁছয়নি। ভাবুন, চক ডাস্টার কেনার টাকা নেই স্কুলে।
চক ডাস্টার কেনার টাকা নেই স্কুলের, আর তাহলে স্কুলগুলোর মাধ্যমিক টেস্টের জন্য খরচ কোথা থেকে আসবে, ব্যবস্থা করবে কিভাবে, প্রশ্ন তো রয়েছে। বাঁকুড়া জেলার নামকরা সরকারি স্কুলের মধ্যে অন্যতম মিউনিসিপ্যাল স্কুল, আর সেই স্কুলে সেখানে ক্লাসরুমগুলিতে চক খুঁজতে দূরবীন লাগতে পারে। সাধারণত যেসব চক লিখতে না পারার জন্য ফেলে দিতে হয়, সেই ক্ষুদ্র অতি ক্ষুদ্র চক কোনো রকমে আঙুলে জড়িয়ে বোর্ডে লিখছেন শিক্ষকরা। আধ ভাঙা চক দিয়ে ক্লাস কোনোভাবে সামাল দিতে হচ্ছে।
কাছে স্কুল বিল্ডিং না থাকলে গাছতলাতেও ক্লাস হতে পারে, কিন্তু চক ডাস্টার ছাড়া ক্লাস আদৌ সম্ভব কি? আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বাঁকুড়া মিউনিসিপ্যাল হাই স্কুলে। সেই মিউনিসিপ্যাল হাই স্কুলে একটা ক্লাসরুমের মধ্যে চকের যে সাইজ, সেই সাইজটা আমি দেখাতে চাইছি। সর্বোচ্চ সাইজ হচ্ছে এই চকের সাইজ। কিন্তু কেন এমনটা হলো? স্কুল কর্তৃপক্ষের দাবি যে দীর্ঘদিন ধরে বন্ধ রয়েছে কম্পোজিট গ্র্যান্ট, আর এই কম্পোজিট গ্র্যান্ট দিয়েই স্কুলের চক, ডাস্টার, চার্ট, গ্লোব এ সমস্ত কেনা হয়। স্বাভাবিকভাবে এই কম্পোজিট গ্র্যান্ট বন্ধ হয়ে যাওয়ায় রীতিমতো সমস্যায় পড়েছে স্কুলগুলি। কোথাও ধার বাকিতে, আবার কোথাও শিক্ষকরা নিজের পকেট থেকে খরচ করে এই চক, ডাস্টার, চার্ট, গ্লোব কিনে কোনো রকমের স্কুল চালাচ্ছেন। কিন্তু এটাই কি ভবিষ্যৎ? এভাবে আর কতদিন? প্রশ্ন তুলছেন একেবারে শিক্ষক থেকে স্কুল কর্তৃপক্ষ।
সাধারণত প্রতি শিক্ষাবর্ষের শুরুর দিকে স্কুলের অ্যাকাউন্টে অনুদানের টাকা পাঠায় স্কুল শিক্ষা দপ্তর, কিন্তু এবার এবার বছর শেষ হতে চললেও কানা কড়ি কিন্তু মেলেনি, এমনটাই অভিযোগ উঠছে। এমনিতেই শিক্ষক শিক্ষিকা আর পরিকাঠামোর অভাবে ধুঁকছে রাজ্যের অধিকাংশ স্কুল, তার উপর আবার এই কম্পোজিট গ্রান্ট না মেলায় এবার ক্লাসরুমের চক ডাস্টারের খরচেও কোপ পড়ছে। কেউ কেউ ব্যক্তিগত উদ্যোগে পকেট থেকে চক ডাস্টার কিনে পঠন পাঠন অব্যাহত রেখেছেন। তাদের বক্তব্য, এই অসম লড়াই চালানো বেশ কঠিন। শিক্ষকদের একাংশের অভিযোগ, স্কুলগুলোতে অনুদান আটকে দিয়ে আসলে সরকারি স্কুলগুলোকে বন্ধ করে দিতে চাইছে রাজ্য।
এটা কি বেসরকারিকরণের পথে সরকার ঠেলে দিচ্ছে? গরিব মানুষের ছেলেমেয়েরা তারা কোথায় যাবে? আমরা ধার দেনা করে যে দোকানে কন্টিনিউয়াস নেওয়া হতো সেই দোকানটাকে আমরা ধরে বলছি ভাই কিছুদিন দাও, আমরাও কিছু নিজেদের পকেট থেকে কিছু পয়সা দিয়ে রেখেছি। এটা কতদিন চলতে পারে?
চক যদি না থাকে একটা ক্লাসের ক্ষেত্রে, শিশুরা যদি ব্ল্যাকবোর্ডটার দিকে না তাকিয়ে কিছু শিখতে চায়, কীভাবে শিখতে পারে?
শিশুদের সঙ্গে আমার ইন্টারেকশানটা হবে সেভাবে, চক ডাস্টারের সঙ্গেই আমার সম্পর্কটা হবে। আমি যদি কিছু না লিখি ছেলেরা তো কিছু বুঝতে পারবে না।
যেমন আমার বাড়িতে তেল তেল নুন ডাল চাল না থাকলে বাড়ির সংসার চালানো সম্ভব নয়, সেরকম স্কুলে চক ডাস্টার খাতা pen pencil electric bill telephone bill, জলের জল তোলার জন্য জলের বিল, এই যে এগুলো যদি আমরা না মেটাই তাহলে কিন্তু আমাদের পক্ষে সম্ভবই নয় বিদ্যালয়কে চালানো।
অনুদান না পাওয়ার অভিযোগে বাঁকুড়ার একটা স্কুলের পড়াশোনা কার্যত লাটে ওঠার জোগাড়। কোন রকমে ক্লাস চলছে, এমন নজির অসংখ্য। বাঁকুড়ার পাশের জেলা হুগলি একটি স্কুলের দুর্দশার ছবি দেখাই আপনাদের। হুগলির গোঘাটের এই প্রাইমারি স্কুলেও চক যে বাড়ন্ত, কুড়িয়ে বাড়িয়ে কোন রকমে জোগাড় করে তবে লেখালেখি শুরু হয়। খুব সাবধানে লিখতে হয়, একটা চক ভেঙে গেলে তো সব গেল। এসব করতে করতে ক্লান্ত হয়ে পড়েছে পড়ুয়া থেকে শিক্ষক সকলেই। তাই চকের বিকল্প হিসেবে মাঝে মধ্যে খাতা পেনে চলছে পড়াশোনা।
এই চক ডাস্টার দিয়ে ক্লাসে শেখানো হচ্ছে ঘড়ির অঙ্ক। চক ডাস্টারই ক্লাসের প্রাণ। আর এই কালো ব্ল্যাকবোর্ডে চক দিয়ে আঁকিবুকি কেটে যেমন জীবন বিজ্ঞানের ক্লাস নেওয়া হয়, সেই রকম ইতিহাসের পরম্পরা বোঝানো হয়। যেখানে স্কুলে স্কুলে শূন্য পদ আর যেখানে চক ডাস্টার অমিল, সেখানে শিক্ষার আর কি রইল।
চব্বিশ পঁচিশ যে ফিনান্সিয়াল ইয়ার, এখন পর্যন্ত কোনো কম্পোজিট গ্র্যান্ট আমরা পাইনি। দোকানদাররাও সব জেনে গেছে যে পয়সা দেয়নি, পয়সা এলে পাবো, না হলে মাস্টারমশাইরা তো আছেই, পকেট থেকেও দিয়ে দেবে।
তার মানে এখনো শিক্ষকদের একটা বড় অংশ কিন্তু চাইছেন পড়াশোনাটা হোক, পড়াশোনা যাতে ব্যাহত না হয় তার জন্য চক ডাস্টার কোনোভাবে কিনে এনে পকেট থেকে খরচ করে তারা সামাল দিচ্ছেন। ধার বাকি করে কেউ সমস্যা বুঝতে দিচ্ছেন না, কেউ আবার নিজের পকেটের ভরসা রেখেছেন। তবে বিদ্যুতের বিল, সেখানে তো আর মুখে চেনা বলে বাকি দেওয়া যায় না, সেখানে তো তাই কম্পোজিট গ্রান্টের টাকাটা ভীষণ দরকার। আর এই পরিস্থিতিতে কি অবস্থা স্কুলগুলোর দেখুন।
ডাস্টার, খাতা, পেন, যা কিছু প্রয়োজন সমস্ত কিছু, ইলেকট্রিক বিল সমস্তই করতে হয়। কিছু জিনিস আমরা দোকান থেকে ধারে পেয়ে যাই, আর কিছু জিনিস তো যেমন ইলেকট্রিক বিল, এটা ধারে হয়নি, এগুলো আমাদের পকেট থেকে দিয়েই চালাতে হচ্ছে।
বিশেষ করে বিদ্যুৎ বিলটা মিনি সামনে ইয়ে রয়েছে, জেট পাম্প আছে, তার সঙ্গে গ্রীষ্মকালে এই পাখা টাখা চলছে, লাইটও জ্বলে। মিড ডে মিলের যেখানে হয় সেখানে পাখা লাগানো রয়েছে। কারেন্টের বিলও বেশ ভালোই আসে। সেগুলোই ওটা নিয়ে খুব সমস্যায় মানে স্কুলপত্র সব চলছে।
সত্যি তো সমস্যা অনেক। শিক্ষকদের একাংশের মত যে পড়ুয়াদের থেকে মাথাপিছু বেতন যা পাওয়া যায় তাতে স্কুলের রোজগারের খরচ সামলানো যায় না। স্কুল কর্তৃপক্ষকে তাকিয়ে থাকতে হয় তাই সরকারের এই অনুদান, এই কম্পোজিট গ্রান্টের দিকে। এই বরাদ্দে কোন সরকারের কত ভাগ, স্কুলগুলো কোন মাপকাঠিতে বরাদ্দ পায় সেটা এবার একটুখানি দেখে যাওয়া যাক। বিগ বলে দেখাই আপনাদের।
অমিল কম্পোজিট গ্রান্ট। এবার এই বরাদ্দের চল্লিশ শতাংশ হচ্ছে কেন্দ্রের আর ষাট শতাংশ হচ্ছে রাজ্যের। এইচএস স্তরের স্কুলে এক হাজার বা তার বেশি পড়ুয়া বার্ষিক হচ্ছে এক লক্ষ টাকা এই কম্পোজিট গ্রান্টে পায়। যে স্কুলে পড়ুয়া দুশো একান্ন থেকে নশো নিরানব্বই জন, সেখানে বার্ষিক পঁচাত্তর হাজার টাকা কম্পোজিট গ্রান্টের কথা বলা হয়েছে। একশো থেকে দুশো, দুশো পঞ্চাশ অর্থাৎ একশো থেকে আড়াইশো যদি পড়ুয়া হয় তাহলে বার্ষিক এই কম্পোজিট গ্রান্টের টাকাটা হচ্ছে পঞ্চাশ হাজার। আর একশো জনের কম পড়ুয়া যদি থাকে তাহলে সেই স্কুলের ক্ষেত্রে বার্ষিক পঁচিশ হাজার টাকা হচ্ছে কম্পোজিট গ্রান্ট। আর এই অনুদান আপাতত না আসায় অভিযোগ ঘিরে তুমুল ডামাডোল। অভিযোগ উঠছে যে স্কুলের দৈনন্দিন খরচের টাকা দিতে কার্যত অপারগ রাজ্য সরকার। শিক্ষাবর্ষের শেষ হতে চললেও স্কুলে এলো না কম্পোজিট গ্রান্টের এক টাকাও। বিকাশ ভবন সূত্রে খবর, সর্বশিক্ষা অভিযানের টাকা কেন্দ্র দিচ্ছে না। এই খাতে বারোশো কোটি টাকা বকেয়া রয়েছে রাজ্য সরকারের, কিন্তু কেন্দ্র বলছে তো অন্য কথা।
সর্বশিক্ষা মিশনের টাকা কেন্দ্র এবং রাজ্য উভয়ভাবে স্কুলগুলোতে পাঠায়। কেন্দ্র সেই টাকা এখনো দেয়নি, ফলে রাজ্য সরকার সেই টাকা দিতে পারছে না। কেন্দ্রের কাছে রাজ্যের এই শিক্ষা খাতে বকেয়া প্রায় বারোশো কোটি টাকা। আর কেন এই টাকা আসছে না? কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী বলছেন, যেহেতু রাজ্য জাতীয় শিক্ষানীতি মানেনি, পলিসি ডিসিশনে কেন্দ্র এবং রাজ্যের মধ্যে সংঘাত দেখা দিচ্ছে, তাই কেন্দ্র রাজ্য সংঘাতের জেরে বাংলা স্কুলগুলো প্রয়োজনীয় চক ডাস্টার কেনার টাকা পাচ্ছে না। প্রধান শিক্ষকরা তিতিবিরক্ত, কার্যত হাপিত্যেশ করছেন কবেই টাকা আসবে, নাহলে দৈনন্দিন স্কুল পরিচালনার ক্ষেত্রে যে স্কুলগুলোর প্রচুর অর্থ নেই তারা কিন্তু সমস্যায় পড়ছে।
দেখুন, এমনিতেই রাজ্য বারবার করে বলে যে হকের টাকা কেন্দ্র দেয় না, আর কেন্দ্রের সাফ কথা, তারা যখন টাকা দিচ্ছে তাহলে রাজ্যকে শর্ত মেনে তো চলতেই হবে।
বারোশো কোটি টাকা, এই বারোশো কোটি টাকা মিড ডে মিলের টাকা, সর্বশিক্ষা মিশনের টাকা, এটা অবিলম্বে দিয়ে দেওয়া উচিত। এটা ওরা দিচ্ছেন না, এটা শুধু দুর্ভাগ্যজনক নয়, এটা নিন্দনীয়। বারোশো কোটি টাকা, এই বারোশো কোটি টাকা মিড ডে মিলের টাকা, সর্বশিক্ষা মিশনের টাকা, এটা অবিলম্বে দিয়ে দেওয়া উচিত। এটা ওরা দিচ্ছেন না, এটা শুধু দুর্ভাগ্যজনক নয়, এটা নিন্দনীয়।
কেন্দ্র সরকার পরিষ্কার বলে দিয়েছে যে national education policy twenty twenty মানতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় বলছে তিনি পিএমশ্রী স্কুলের প্রজেক্ট মানবেন না। এইভাবে তো চলতে পারে না। কেন্দ্র টাকা দেবে, প্রকল্পের সিক্সটি পার্সেন্টেরও বেশি টাকা কেন্দ্রের, আর রাজ্য সরকার কেন্দ্রের শর্ত মানবে না, এটা তো চলতে পারে না। রাজ্য সরকারের উচিত কেন্দ্রের সাথে বসে আলোচনা করা।
তার মানে সেই কেন্দ্র রাজ্য তরজা। তবে শিক্ষক সংগঠনগুলোর এই চাপানুতরে বিশেষ আগ্রহ নেই। তারা জানতে চাইছেন চক ডাস্টার কেনা হবে কি দিয়ে, কেন টাকা পাঠাচ্ছে না সরকার।
কম্পোজিট গ্রান্ট ছাড়া স্কুল চলবে কি করে? ল্যাবরেটরি, লাইব্রেরি, টিএলএম কোথা থেকে আমরা পাবো, কিভাবে চালাবো বুঝে উঠতে পারছি না। অবিলম্বে আমরা এই কম্পোজিট গ্রান্টের জন্য আবেদন জানাচ্ছি। সরকারের পক্ষ থেকে যেটুকু কাজ করা, কেন্দ্রের আবাস যোজনা না পেয়েও কিন্তু সরকার চালাচ্ছে। আমার দৃঢ় বিশ্বাস মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এই দৃষ্টি আকর্ষণ করে অবিলম্বে কম্পোজিট গ্রান্ট দেওয়ার কথা বলবেন।
শিক্ষকদের একটা বড় অংশ তারা বলছেন যে এবছর তো এই টাকা আসেইনি, গত বছর কিছু স্কুলকে নাকি অর্ধেক টাকা দেওয়া হয়। তবে তাদের বক্তব্য যে ট্যাবের টাকা পাচ্ছে পড়ুয়ারা, পুজোর অনুদান তো বছর বছর বেড়ে যাচ্ছে, অথচ স্কুল চালানোর জন্য টাকা আসছে না। অনুদান না আসায় হাজিরা খাতায় সই হচ্ছে না কোথাও কোথাও, লাইব্রেরির বই কেনার টাকা নেই, স্কুল চলবে কিভাবে?
স্কুলে যাওয়ার জন্য স্কুল ড্রেস দিচ্ছে, সাইকেল দিচ্ছে স্কুলে পৌঁছানোর জন্য, কিন্তু শিক্ষক দিতে পারছে না, চক ডাস্টার দিতে পারছে না, ন্যূনতম শিক্ষার জন্য যে পরিকাঠামো সেইটা দিতে পারছে না। তাহলে রাজ্য কি করছে? সরকারি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। পিছিয়ে পড়া ছেলে মেয়ে, পিছিয়ে পড়া পরিবারের ছেলে মেয়েদের এগিয়ে দেওয়ার যে স্কিমগুলো, সেগুলো ভয়ঙ্করভাবে নেগলেক্টেড হচ্ছে, বিশেষ করে বিজেপি সরকারের সময়।
মানে শিক্ষাক্ষেত্রেও ভারে মা ভবানী অবস্থা। কি অবস্থা, সরকারি শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়ার পরিস্থিতি তৈরি হয়েছে। চক ডাস্টার না থাকলে কি হবে? শিক্ষক শিক্ষিকারা কিছু লিখে দেখাতে পারবেন না, বিষয়টি বোঝাতে পারবেন না, আর বিদ্যুতের বিল না মেটাতে পারলে স্কুলের বিদ্যুতের লাইন বিদ্যুৎ দপ্তর কেটে দিতে পারে, তখন কি হবে? এই পরিস্থিতি তৈরি হলো কেন? এটাই তো গুরুত্বপূর্ণ প্রশ্ন। কি এমন হলো যে স্কুলকে চক ডাস্টার কেনার টাকাটা পর্যন্ত রাজ্য দিতে পারছে না? রাজ্য তথা শিক্ষা দপ্তরের সেই চেনা লাইন কেন্দ্র টাকা দিচ্ছে না, মানে ঘুরে ফিরে সেই বঞ্চনা, অনেকটা একশো দিনের কাজ বা ওই আবাসের টাকা আটকে রাখার মতোই। এক্ষেত্রেও কেন্দ্রকেই দোষের ভাগিদার করছে রাজ্য সরকার। কিন্তু এই যুক্তি কতটা খাটছে? কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার বলছেন যে রাজ্য সরকার জাতীয় শিক্ষানীতি রূপায়ণ না করাতেই গন্ডগোল। রাজ্য জাতীয় শিক্ষানীতি কেন মানছে না? শিক্ষা দপ্তর বলছে রাজ্যে নিজস্ব শিক্ষানীতি চালু হয়েছে, তাই আলাদা করে কেন্দ্রের নীতি ফলো করার কোনো প্রয়োজন নেই। মানে এক্ষেত্রেও বিষয়টা সেই কেন্দ্র রাজ্য চাপানোতর। আয়ুষ্মান ভারত নাকি স্বাস্থ্যসাথী, কোন মডেল চালু থাকবে, মানুষ কোন প্রকল্পের সুবিধা পাবেন, তা নিয়ে যেমন রাজ্য এবং কেন্দ্র সরকারের মধ্যে চাপানুতর চলে, এক্ষেত্রেও ঠিক তাই। মানে ভবিষ্যৎ যেখানে তৈরি হবে, স্বাস্থ্যই বলুন বা শিক্ষা, সবই তো আমাদের, মানে সাধারণ মানুষের ন্যূনতম চাহিদা। আর সেই চাহিদা পূরণ না হলে কি হবে? আম জনতা দুর্বল হবে। তাতে কি হবে? দুর্বলের ওপর আরো চেপে বসবে সবল। সবল কে বা কারা? এই প্রশ্নের উত্তরটা কিন্তু খুব সোজা নয়। যারা আমাদেরই করের টাকা আমাদের দেওয়ার নামে ভোট চান তারা, অর্থাৎ নেতারা। তাই আমাদের এই বেসিক জায়গাগুলো, প্রয়োজনগুলো তাদের তো মেটাতেই হবে, ভাবতেই হবে, কারণ ভোট বড় বালাই। একটা ব্রেক নিয়ে ফিরছি, সঙ্গে থাকুন।